সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ছয় নভেম্বর শুক্রবার, আমরা বর্তমানে উপস্থিত আছি দিনাজপুর জেলার একটি সর্ববৃহৎ ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাট থেকে যে সকল শাহিওয়াল গরু, অর্থাৎ যে সকল খামার করার জন্য উপযোগী গরু, এই শাহিওয়াল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করছি দর্শক। তাহলে চলুন আমরা এই গরুগুলোর দাম একটু জেনে আসি। যে এ পাশে ভাই বেশ তিনটি সুন্দর সুন্দর গরু নিয়ে আছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ছবি উঠে না ভাই, মরে গেছে এমনিতে। গরু নেয় না।
গরু নেয় না ভাই, কি আজকে বাজার কম?
না তা
কি জন্য ভাই?
গরুর বাজার তো কম ভাই।
গরু বাজার আজকে কি খুবই কম? কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আনছি তো ভাই পাঁচটা
পাঁচটা। দুইটাকে বিক্রি হয়েছে? লাভ নাই,
লাখ সংসার চালাবে কি সরকার লোন দিবে গো?
সংসার চলে না। সরকার লোন দেওয়া। আচ্ছা, অবশ্যই লোন দিবে, আপনার মাধ্যমে গোটা দেশ দেখতে পাচ্ছে। আচ্ছা একটু বলেন দেখি আপনার মনটা কেন খারাপ? এই যে যে গরুটা দেখছি, গরু বাজার খারাপ, এই যে এটা কত টাকা চাচ্ছেন?
এ গরুর বাজার খারাপ। এটা
হুম, মাঝখানে এটা?
এটা তেত্রিশ
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ। কত বলছে?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। কেনা দামই বলে না?
আরে সে জাত বাসা এর পরে যা না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এটা, এই যে দর্শক দেখছেন, বেশ, এগুলো অরিজিনাল শাহিওয়াল না কি জাতের এগুলো?
লাভিটে লাভিটে উঠেতে হবে কিন্তু আপনার লাভিটে উঠে আগে বাচ্চা একে অরিজিনাল।
অরিজিনাল। এই যে দর্শক দেখছেন, এগুলো কি ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই যে দর্শক অরিজিনাল শাহিওয়াল গরুগুলো আপনার আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চান বা জানতে চান যে যে সকল অরিজিনাল শাহিওয়াল এই গরুগুলো আমাদের একটু দেখান, সেজন্য আমরা এখানে এসেছি। আচ্ছা, আর এই যে তার পাশে যেটা দেখছি ও পাশেরটা, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা বত্রিশ
বত্রিশ। অরিজিনাল দেখে বোঝা যায় যে বেশ সুন্দর। কত পর্যন্ত বললো?
আঠাশ
আঠাশ বলছে। কত হলে দিবেন?
উনত্রিশ হলে দেবো।
উনত্রিশ হলে দিয়ে দিবেন। এই যে দর্শক দেখছেন, উনত্রিশ হলেই দিয়ে দেবে। আচ্ছা, আপনার কাছে এই ধরনের গরুকে পাওয়া যায় অরিজিনাল যেগুলো শাহিওয়াল?
হ্যাঁ যায় তো,
তো আপনার একটু নাম্বারটা দেন, অনেকে আপনার মানে আমাদের কাছে নাম্বার চায় আর কি।
ভেজাল করা যাবে না ভাই। নেন zero one seven eight three two three five zero four two.
Zero one seven eight three two three five zero four two. তো দর্শক, এই যে আমরা যে নাম্বারটি শুনালাম, ইনি আসলে অরিজিনাল যে সকল গরু, এই গরুগুলোর মূলত ব্যবসা করে বেশি আর কি, বাইরে থেকে এই গরুগুলো নিয়ে সেখানে বিক্রি করে।
একটা অরিজিনাল ভাই।
এই যে দেখছেন, বেশ সুন্দর ভাই, সুন্দর টাইপের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা বেশ সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখছি বা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এটা আপনার? এটা কি শাহিওয়াল?
আচ্ছা, এটা কি অরিজিনাল শাহিওয়াল নাকি ডুপ্লিকেট?
এটা বলতে পারবো না ভাই, অরিজিনাল না ডুপ্লিকেট এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে আনুমানিক?
না আমাদের কিনা জিনিস ভাই, এখন কয়দিন
কিনা জন্য তারপরে আনুমানিক একটা আইডিয়া।
মাস চারিক হবে হয়তো না চাচা।
মাস চারেক। আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু না? চাচ্ছিলেন কত দাম?
দাম এটা পঁচিশ হাজার,
পঁচিশ। কত বললো?
একুশ পর্যন্ত বলে।
একুশ পর্যন্ত বলছে। এই যে দর্শক দেখছেন, একুশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে ওনাকে। এটি আমরা আপনাদের এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে একুশ হাজার পর্যন্ত দাম বলছে।
তো ভাই বড় ভাই
এই যে এ পাশে আরো একটি সুন্দর দেখছি, আমরা এটা জানবো।
ফাইভ মাইট কি আছে এলে আর ঘুরি দেখেন না আপনারা। টাকা দিছি এটা দেখি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আসি ভাই, গাড়ি গেছে ভাই, গাড়ি গেছে।
এই যে ভাই, জেঠ কি হয়েছে ভাই? কি
লসত পড়ে গেছে, লসত,
ক ভাই ক ক
লসত পড়ে গেছি? কেন লসে পড়ছেন?
বাজার খারাপ।
ক ভাই। ভাই এটা চাওয়া ভাই আটত্রিশ ভাই, ভাই পঁয়ত্রিশ তেত্রিশ দাম বলতেছে ভাই।
আচ্ছা, কত বললো? পঁয়ত্রিশ তেত্রিশ। অনেক দাম কি কম বলছে?
হ্যাঁ ভাই কম বলতেছে বড় ভাই।
এটা কি শাহিওয়াল?
ফাইয়াল ভাই।
খামার করার জন্য উপযোগী গরু, খামার করার জন্য উপযোগী হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ উপযুক্ত ভাই, খামার করার জন্য উপযুক্ত বড় ভাই।
এই যে দর্শক দেখছেন, এই যে সুন্দর টাইপের গরু, অনেক সুন্দর। এই যে দেখায়, নাভিটা দেখায়, বেশ সুন্দর টাইপের গরু। আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন?
আছে ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুটা।
দুইটা। এগুলো কি জাত? এগুলো কি শাহিওয়াল?
না ভাই, এলা দেশি।
দেশি গরু। এই দর্শক, এই যে এটা প্রথমটা চাচ্ছিলেন কত টাকা?
এটা চাইছিলাম হলো দুটা, দুটা চাইছিলাম হলো পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ, পঁয়ষট্টি। এই যে দর্শক, এই দুইটা পঁয়ষট্টি হাজার টাকা। কত পর্যন্ত দাম বললো?
দাম বললো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম বলছে। আমরা দেখাতে পারছি না আপনাদের, এখানে একটু গ্যাঞ্জাম বেশি, এজন্য গরুগুলো স্পষ্ট দেখাতে পারছি না। তারপর আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে গরুগুলো, আমরা এই যে এ পাশে কিছু সুন্দর গরু দেখছি, এগুলোর একটু দাম জানবো। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
দুটো ভাই।
দুইটা। বিক্রি তো হয়নি না?
না ভাই,
এই যে মাঝখানে যেটা দেখছি, এটা কি দেশি শাহিওয়াল ষাঁড় গরু?
না ভাই, সাইয়াল।
বয়স আনুমানিক কতদিন হয়েছে?
যে পাঁচ মাস হবে।
পাঁচ মাস। চাচ্ছিলেন দাম কত এটা?
দাম যাচ্ছে বিয়াল্লিশ,
কত পর্যন্ত বললো ভাই?
ছত্রিশ, সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ বলে। এই যে দর্শক দেখছেন, ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত। আচ্ছা, আর কিছু হলে হয়তোবা দিয়ে দিবে। এই যে শাহিওয়াল গরুটি বেশ সুন্দর টাইপের গরু, দেখলেই ভালো লাগে অবশ্যই, মোটা তাজা। আর এই যে ওটি কত পর্যন্ত দাম বলছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। আপনি কত হলে ছাড়বেন এটা?
সাত হাজার, সাঁত্রিশ।
কত? সাঁত্রিশ হলে ছেড়ে দিবে। এই যে দর্শক দেখছেন এই গরুটি, উনি যেটি বলছে সাঁত্রিশ হাজার হলেই ছেড়ে দিবে আর কি। আমরা এই যে আমবাড়ি হাট থেকে আপনাদের একটু গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা। বেচা বিক্রি তো হয়নি। এটা কি জাতের?
এটা দেশি।
দেশি গরু। এই যে দর্শক, চাচা দেশি গরুগুলো নিয়ে আসে, শাহিওয়াল গরুর পাশে দেশি গরু। আমরা একটু দামটা জানি, দেখি কি বলে উনি, কত টাকা চায়। আচ্ছা, এই যে এটা কত টাকা চাচ্ছিলেন?
দাম চাচ্ছে সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। কত বললো? চব্বিশ পঁচিশ বলে। এই যে দর্শক দেখছেন, দেখাচ্ছি আপনাদের, এই যে এটি চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম ওনাকে বলে, উনি দেবে না, আর একটু হলে হয়তো বা ছেড়ে দিবে। আমরা এই যে আমবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলো দাম জানার চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি বেশ সুন্দর টাইপের। ভাই এটা আপনার কি সন্তানের মতো লালন পালন করতেছেন?
জি ভাইয়া, জি।
কি এটা কি জাতের?
এটা দেশি গরু।
দেশি গরু, সাইজটা সুন্দর অনেক। এটা চাচ্ছিলেন কত টাকা?
চাইছিলাম বত্রিশ হাজার,
বত্রিশ। কত পর্যন্ত বললো?
এটা বলে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত,
পঁচিশ ছাব্বিশ বলে। এই যে দর্শক দেখছেন। আচ্ছা, কত হলে এটা বিক্রি করবেন?
সাতাশ আঠাশ হলে দিব আর কি।
সাতাশ আঠাশ হলেই বিক্রি করবে উনি। এই যে দেখাচ্ছে আপনাদের এই গরুটি সাতাশ আঠাশ হাজার হলে উনি বিক্রি করবে। এই যে আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই এটা আপনার না? এটা কি দেশি?
দেশি হাইওয়ালের জাত আর কি।
শাহিওয়ালের জাত আর কি। চাচ্ছিলেন কত টাকা?
দাম তো চল্লিশ চাওয়া,
কত বললো?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। এই যে দর্শক দেখছেন, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা দাম বলে এটা। আচ্ছা, কত হলে এটা বিক্রি করবেন?
আট হাজার পর্যন্ত।
আট হাজার, মানে আটত্রিশ হলে বিক্রি করবেন। আনুমানিক কতদিন বয়স হয়েছে?
বয়স হয়তো আট মাস মতো।
আট মাসের মতো। এই যে আমরা এই আমবাড়ি হাট থেকে আপনাদের যে সকল শাহিওয়াল গরু, এই শাহিওয়াল গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি দর্শক।